ক্রিয়েটিনাইন থেকে শুরু করে এই পর্যন্ত তুলে আমাকে পাঠাও।
এই যে পায়েল, সবাই আসলাম হসপিটাল থেকে,
আরে অ্যাডভান্স লোকজন সব।
এই ফিরলাম বাড়িতে।
না না, এই ব্লাড টেস্টটা করতে হবে, এটার খরচাটা জানতে হবে।
অরুণ চক্রবর্তী, কেমন আছো? ভালো আছি গো।
ব্রাশটার নাম কি?
ইউরিয়া দিয়েছে, ক্রিয়েটিনাইন দিয়েছে, N A plus, K A plus, K plus R ECG আছে।
ফার্স্ট টাইম বোধহয় তুমি আমার লাইভে। ভালো আছি।
পরের নোট করা হবে। একটু কষ্ট করে ফটোটা আমার হোয়াটসঅ্যাপে করে দাও বাবু, প্লিজ।
দাদা সমর বলছি, সমর সমর বলছি। এই লালটুদা, ওটা ব্লাড টেস্ট আছে মামা, তোকে নাম বলা হয়ে গেছে দাদা।
আমার বাড়ির কাছে আমার দেওয়ার আসলে এর কাছে সব ওকে আমার কাছে নেই, এ থাকে না, নাইট ডিউটি ফিউটি গেলে অসুবিধা।
হ্যাঁ,
বল দাদা বল।
চলো আমার আবার সব
বাড়িতে বাড়িতে বাড়িতে
মাহি কেমন আছে? অরুণ, বুঝলাম না তুমি কার কথা বলছো,
সব মিলিয়ে আসতে হবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে।
বুঝলাম না তুমি কি বলতে চাইলে।
জল খেলো
কবে করতে বলেছে রে?
এই তো গেলাম জল খেলো।
এটা সাত দিন পরে, মানে রোববার দিনকে ডাক্তার দেখাবো, আমার শনিবার দিন রিপোর্ট ছিল।
হুম, তার আগে তাই তো?
বাটি নিয়ে আসি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা।
তার আগে বলতে খুব তার আগে না, খুব কাছাকাছি।
আর ওটা মিটলো ঠিক মতো? আচ্ছা দাদা ঠিক আছে।
খেয়েই তো ওষুধ খেতে হয়।
খেয়ে ওষুধ খেতে হবে। দাঁড়াও এখন বাবা বসতে পারবো না, এখনই সব খেতে হবে। না
এটা পনেরো
চলো বলে।
হুম।
না চললে আবার এই ডিশ বানিয়ে দিয়ে দিয়েছে,
এখন এই তো বাড়ি এই ঢুকলাম। ডিনার হলো?
হ্যাঁ
না না, এখনো করিনি।
ডিশ বানিয়ে দিয়েছে, মানে কিভাবে করেছে
কি হলো? মিউট? এই কথা বলছিলাম একটু, সবাই রয়েছে তো ওখানে।
কই
এটাই বলে না, পয়সা কথা বলে।
কেমন আছো? ভালো আছি। মিউটটা অফ করতে, হ্যাঁ খুললাম।
ও এটা
ওদি কেমন আছো?
হ্যাঁ,
ভালো আছি মান্তু, খুব
কি বানিয়েছে এটা?
মানে কিভাবে করেছে না করেছে।
টায়ার্ড লাগছে আর কিছু না।
তাই
হ্যাঁ
সেই সকালে গেছি তো এই সবে বাড়ি ঢুকলাম নিয়ে।
করে দিয়েছে।
হ্যাঁ,
ওদি লাইভে কেমন
কত টাকা কত টাকা?
আরে মেয়ে আমার কাছে শোবে
কান্না করছে
দেড় লাখ টাকা।
তো তুই সেদিনকে শোন।
দেখো।
হ্যাঁ
ওদি লাইভে বসে কেমন কান্না করছে দেখো।
হ্যাঁ, মেয়ে চিন্তা করতে বারণ কর তো।
কে কান্না করছে লাইভে বসে? বাবা কতদিন পর দেখলাম
অনেকে চিন্তা করতে
হ্যাঁ,
তোমায়, এত কাজের চাপ, তোমার
অনেক জায়গা আছে।
চিন্তা করলে আরো আবার দুদিন ভর্তি
চ্যানেলে আসাই হয় না।
হ্যাঁ ওই জন্য বলছি ঘুমা,
হতে হবে।
হ্যাঁ পাপড়ি,
যে ফালতু চিন্তা করে তোমাকেই তো বলছি যে
কোথায় এসেছো? দাদা বাড়িতে রয়েছি।
এরপর কিন্তু চিন্তা করলে আবার দুদিন ভর্তি হতে হবে।
মুড অফ নাকি? না শরীরটা টায়ার্ড লাগছে আর ভালো
হ্যাঁ
হ্যাঁ,
লাগছে না।
লাইটটা বন্ধ করে দাও, ঘুমা।
ওই দিকে কান্না করছে। কে কান্না করছে রে চিত্রা?
না ওষুধ আছে
হ্যাঁ
না, চিন্তা করলে কিন্তু আবার দুদিন ভর্তি হতে হবে।
কে মান্তু, কে কান্না করছে?
চিন্তা না করলে কাল থেকে খাওয়া যেত না।
ও মা তুমি দেখো কার কথা
ও পরের কথা
সেটা আলাদা জিনিস, কিন্তু এই চিন্তাটা অন্যরকম জিনিস না,
বলছিস মান্তু? আমি তো এই আসলাম হসপিটাল থেকে এসে এই সবে চেঞ্জ
হ্যাঁ
এই চিন্তা করেই তো এটা হয়েছে।
ফেঞ্জ করে এই যে বসলাম। কে কান্না করছে? আমি বসে গেলাম না, দশ মিনিট একটু লাইভ করি, রেস্ট নাও দিয়ে শুয়ে পড়ে। হ্যাঁ শোবো একটু বাদে শোবো, একটু দশ মিনিট কথা বলে নি তোদের সাথে।
এই ক্যাসেটটা ওখান থেকে তৈরি করে দিয়ে দিয়েছে।
হুম,
হ্যাঁ
লাইভে কেন আসতে গেলে একটু তোদের
এটাই পয়সার কথা বলে।
হ্যাঁ মানে কি দিয়ে কি দেবে সব বলে দিয়েছে, দেখিয়ে দেবে।
সাথে কথা বলবো বলে দশ মিনিটের জন্য তাই আসলাম, বেশিক্ষণ থাকবো না। সেই সকালে বেরিয়েছি এই
মানে কিভাবে
তুমি দেখাবে তো,
ঢুকলাম,
না
তুমি দেখাবে।
তাই টায়ার্ড লাগছে পড়তে।
জানি না, এটা আমার আইডিয়া নেই, আমি প্রথম দেখছি।
আর কি, তুই আমার ভিডিও দেখিস নি এর আগে?
মামা কি হয়ে গেছে।
দেখ আমার আগের ভিডিওগুলো।
ও আচ্ছা আচ্ছা।
ছেলেটাকে খেতে দিয়ে দাও।
এত টাকা নিয়ে এসে হবে না।
আর কান্না, কান্নার মতন জীবন তৈরি করলে তো সারা জীবন কাঁদতেই হবে না। ওই জন্য কথাতেই আছে, করিয়া কী বলে না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না।
মামি আছেন? হ্যাঁ ঠিক আছে।
হসপিটাল থেকে এলে কেন, কার কী হয়েছে? আমার শ্বশুরের শরীর খারাপ ছিল, হার্ট অ্যাটাক হয়েছিল, তাই স্টেন্ট বসলো আজকে। তোমার
ছশো চুয়াল্লিশ।
তোমার হিংসা করে যে, ও ওই তো বুঝলাম যেটা, কী লাভ অপরকে হিংসা করে লাভ নেই, এখানটা এখানেই ফল ভোগ করতে হবে, কী লাভ বলতো? যে যেমন করবে তার ফল এখানেই তাকে গুনতে হবে। এ ভাই দেখো তো ভাই, এটা ছাড় পোকা নাকি?
হুম, কি পোকা?
ছাড় পোকা নাকি দেখো তো।
এটা উকুন তো।
হ্যাট হ্যাট,
হ্যাঁ, উড়ে গেল, কালো প্যান্টই পড়ছে। এই দাদা দাদা পাইছি কি?
এ মা, এটা উকুন না, এটা ছাড় পোকা আমার মনে হচ্ছে।
এটা উকুন, গ্যারেন্টি কে গ্যারেন্টি, গ্যারেন্টি কে গ্যারেন্টি।
ওরে এটা উকুন না রে, তুই চোখে দেখতে পাচ্ছিস না, পূজাকে দেখা, এটা উকুন না।
দাঁড়াও, হ্যাঁ আমি পাঁচশো টাকা বাজি লাগালাম,
এই বিছানার মধ্যে ঘুরছিল। টর্চ মার, টর্চ মার ভাই,
আমি পাঁচশো টাকা বাজি লাগালাম। দাঁড়াও,
টর্চটাও জ্বালাইতে পারে না।
না না পূজার ফোনটা
ওগুলো পূজাকে ফোন করছিস? ওটা উকুন না, এটা ছাড় পোকা।
না, এটা এতটা ভুল আমি দেখবো না। হুম, ওটা উকুন গ্যারেন্টি।
দেখি দেখি দেখি, এমা এই বিছানায় উকুন ঘুরছে কি?
না না, কিন্তু একবার এসো, একবার এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি।
দি রাধে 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 রাধে। কান্নার মতন কাজ করলে তো জীবনভর কাটতে হবে না, ওই জন্য কিছু করার আগে ভাবনা চিন্তা করে করতে হয়।
একবার এসো, একবার এসো, একবার একবার, একবার একবার, হ্যাঁ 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 একবার, তাড়াতাড়ি।
আর কি করবে বলো, কিছু বলার নেই। কথাতেই আছে, যে যেমন করবে সবটাই এখানেই ফল দিয়ে যেতে হবে, বুঝলে? পাপের ফল। হুম, আমিও সেটাই বলি।
জানলা দিয়ে এসছে।
বলো।
পূজা দেখ তো পূজা, এটা কি? ও বলছে উকুন, আমি বলছি ছাড় পোকা, ও বলছে উকুন।
এটা উকুন,
এই বিছানায় ঘুরছিল।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। হাত পাতো,
হ্যাঁ, ওখানে হতে পারে।
হাত পাতো,
কার মাথায় আছে উকুন? ওর মাথায় উকুন আছে?
হাত পাতো, ওরকম হয় না, হাতটা বাড়াও, নাহলে
সর্বনাশ। এ ওইভাবে পারবে নাকি? এ ফেলে দেবে, এ শিওর ফেলে দেবে।
ফেলে দেবে।
না না,
তুই তো দিতে পারছিস না রাতে।
না না না, ফু দেবো না, দাঁড়াবো। হ্যাঁ এবার তুমি দেখো, এটা হান্ড্রেড হান্ড্রেড উকুন।
ওগুলো
এ মা,
অতটা
সর্বনাশ করেছে বিছানায় উকুন।
অতটাও চোখে কম দেখি না, আর কতটুকু হয়ে আছে।
এ পূজা, ও এখনো সার্চ করছিস? আমি তো ভাবলাম ছাড় পোকা হয়তো।
না, লাইটটা জ্বলছে না।
এই তো
না, আমার ফোনের লাইটটা।
এ ও সর্বনাশ করেছে, বিছানার মধ্যে ছিল। ঠিক আছে,
চল কি আবার শুনছি।
আমি তো বললাম পূজা, আমি তোর বাড়িতে শুতে যাইছো, আমাকে নিয়ে চ, আমাকে নিয়ে চ। কি দজ্জাল যা রে বাবা, নিয়ে যায় না শোয়ার জন্য।
লাইভ নাকি?
হুম, তো হ্যাঁ বলো।
কতক্ষণ পর শেষ হবে?
দি গুড নাইট, গুড নাইট। ভালো আছি, খুব টায়ার্ড, বাই। ওকে, ভগবান আছে দিবে, আমি সেটাই মনে করি।
সেটা লাগানো হবে।
এখানে একটা এখানেই সবাইকে ফল ভোগ করতে হবে, বেশি বড় বড় কথা কখনোই বলা উচিত না কাউকে, জানো তো। সব কিছুর একটা সীমারেখা থাকা উচিত। তোমাকে ওই হয়তো মেয়েটার পাশে পাশেই, হ্যাঁ ঠিক আছে, তোমাকে ওই ফালতু মেয়েটাই পিষে পিষে মেরেছে। ঠিক আছে, মানুষ সময়তে যখন যার কাছে সময় থাকে তখন সে বলে কি আছে, কিন্তু আমি ওরকম শিক্ষা নেই যে এখন আমি তাকে বলবো। আমার রুচিতে বাধে, মুখ লাগাতে আমার রুচিতে বাধে। আজকে সে ফল ভোগ করছে, পরিস্থিতি তাকে সাফার করতে হচ্ছে। কী সব বলছে বলছো দূর, কী বললাম? যদি তোমার শ্বশুর কেমন? এখন একটু ভালো আছে, এই সবে বাড়িতে নিয়ে ঢোকালাম। লাইভে এই সব বলছো কেন পাগল? বলবো না। যদি আমি miss you miss you too sweety family দি গেলাম, রাগ করো না, ঘুম পাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি অফ হয়ে যাবো এখন। চিত্রাদি কেমন আছো? ভালো আছিস তুই? তুই কেমন আছিস? কান্নাকাটি করে কী করবে বলো? আমি তো এটাই মনে করি, নিজেকে স্ট্রং করে নিজেকে শক্ত হয়ে পরিস্থিতির সামনা করা উচিত। ওই সবসময় বাজে গালাগালি খিস্তি ওইসব করলে লাইফ করলেই হবে? নিজেকে স্ট্রং হয়ে নিজের সামনের পথটা চলতে হবে। আর আমি এটা বুঝি না, লাইভে বসে কান্না করার মানেটা কি? লাইভে বসে কান্না করলে কী হয়? কষ্ট কম হয় নাকি? বুঝি না। এই কান্নাটা ফোনটা বন্ধ করে কাঁদলেও তো হয়, লোকে তো সুযোগ নেয়, হাসাহাসি করে, তাই না? তো যে কান্নাটা কাঁদছে সেটা ঘরে দরজা বন্ধ করে কাঁদুক, বরের সামনে গিয়ে কাঁদুক। বেকার লাইভ খুলে দুনিয়াকে দেখে কান্না করার কোনো মানেই হয় না। বাড়ি
সব হিসাব টিসাবগুলো করতে হবে আবার।
পরিস্থিতি যেমনই হোক ওইভাবে ভেঙে পড়ে এখানে এগুলো করাটা আমি মনে করি ঠিক নয়। মানুষ আরও সুযোগ নিয়ে ফেলে। ভালো থেকো, কাল ছুটি আমরা, তুমি যখন লাইভ করো আমি তখন কাজ থাকি, আর কথা হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। Good night, good night Chitra. মনে রাখলেই হলো, সবসময় যে আসতে হবে এমন কোনো কথা আছে? কেমন আছো? খুব ভালো আছি মিতালি, তুমি কেমন আছো?
চাবিটা দেখ তো ওখানে রেখে এসছি নাকি?
না তো, না না।
আমার ছেলে বাড়িতে গো। হ্যাঁ গো দেখলাম ওর রিলেশনের কী হয়েছে, আমি জানি না কারোর রিলেশনে কী হয়েছে।
হ্যাঁ পেয়েছি,
হুম, কারোর ভিডিও আমি দেখিও না, কারোর বিষয়ে ইন্টারফেয়ার করাটা আমি পছন্দও করি না।
ইয়েতে রাখা আছে। বলি তাহলে তাই তো স্যার হয়ে গেলে এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ কী হয়েছে তোমার?
কতটা
আমার কি হলো? এই রে, আমি আবার কী করলাম? আমার তো কিছু হয়নি গো,
এই পার থেকে ওপার করে কাঁচকুচ কাচকুচ কর।
নড়বে না।
আমি নড়ি না তো।
গুড নাইট দি, গুড নাইট। স্বর্ণালী, আমার তো কিছু হয়নি গো, আমার কী হবে বলো তো? আমি তো ভালোই আছি, আমার কী হবে? জাস্ট একটু টায়ার্ড লাগছে আর কিছুই না। আচ্ছা চলো, আজকের মতন অফ হই, কাল আবার কথা হবে, ঠিক আছে? এখন আর ইচ্ছে করছে না, টায়ার্ড লাগছে বড্ড। বাই।